আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের গাইডলাইন ভিডিওতে। সো আজকে আমরা আলোচনা করব যে এইটা যে বুয়েটিয়ান হতে আসলে আমাদের কবে থেকে পড়াশোনা শুরু করা উচিত, কিংবা এইটার সাথে একটা রিলেভেন্ট জিনিস হচ্ছে, ধরো সাপোজ আমরা একটা যে প্রি অ্যাডমিশন কোর্স নামালাম, যেখানে আসলে আমরা জিরো টু বুয়েটিয়ান নাম দিছিলাম, সেখানে একটা ছেলে কমেন্ট করছিল যে ভাই জিরো থেকে বুয়েটিয়ান হওয়া সম্ভব না, ঠিক আছে? সো ওইটার রিপ্লাইতে জাস্ট আজকের ভিডিওটা বানানো আর কি। সো কাইন্ড অফ হচ্ছে আমি সবার ফার্স্ট আলোচনা করবো যে আসলে বুয়েটিয়ান থেকে আসলে কবে থেকে পড়াশোনা করে শুরু করা উচিত, আর ওইটার সাথে আমি জাস্ট এটাও আনসার দেওয়ার চেষ্টা করবো আসলে জিরো থেকে বুয়েটিয়ান হওয়া সম্ভব কি না আদৌ, ঠিক আছে? আচ্ছা, এখন সাপোজ আমি এখন যদি প্রিপারেশনটাকে কাইন্ড অফ একটা ধরো টাইমের আসলে একটা ফাংশন হিসেবে লিখি, ঠিক আছে? সো সাপোজ এই হচ্ছে আমার সেই প্রিপারেশন, প্রিপারেশনটাকে আমি একটা টাইমের ফাংশন আকারে লিখি। টাইমের ফাংশন আকারে লেখা মানে হচ্ছে আমার আসলে আমাদের ধরো বুয়েটিয়ান হওয়ার যে প্রিপারেশন তুমি শুরু করছো, তাহলে আমাদের কত টাইম লাগতে পারে সেটা যদি আমরা বের করার চেষ্টা করি। সাপোজ এখন তোমার ওইটা জানার আগে তোমার একটু বুঝতে হবে যে আসলে তোমার আসলে পড়াশোনার ডেন্সিটিটা কেমন, মানে আসলে তুমি প্রতিদিন আসলে কয় ঘন্টা করে পড়ো। তুমি অ্যাডমিশনের কথা যদি আমরা চিন্তা করি, অ্যাডমিশনের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং বা বুয়েটের প্রিপারেশন নিতে মোটামুটি তোমার চোদ্দো থেকে পনেরো ঘন্টা পড়া উচিত, মানে খাবার দাবার বাকি নেসেসারি জিনিসপাতি আছে, বাকি সবসময় তোমার পড়াশোনা করতে হয়। তার মানে মোটামুটি তোমার আসলে বলা যায় যে ডেন্সিটিটা এমন হওয়া উচিত যে আসলে আমাদের চোদ্দো কিংবা পনেরো ঘন্টা, সাপোজ আমি অন অ্যান অ্যাভারেজ ধরলাম যে পনেরো ঘন্টা, ঠিক আছে? অন অ্যান অ্যাভারেজ কি পনেরো ঘন্টা তুমি আসলে ফুল পটেনশিয়াল দিয়ে পড়তেছো, পনেরো আওয়ার পার পার ডে। তাহলে পনেরো আওয়ার পার ডেতে তুমি কি করতেছো, পড়াশোনা করতেছো, এই হচ্ছে কথা। তাহলে পনেরো আওয়ার পার ডেতে যদি তুমি পড়াশোনা করো, তাহলে দেখো তুমি যদি একদম জিরো থেকে শুরু করো, একদম কিছু পড়ো নাই, ধরো আগে ধরো কোনো প্রিপারেশন নাও নাই, তাহলে তোমার কতদিন লাগতে পারে? সো আমার ওপিনিয়ন যেটা আছে, এক্সেপশন থাকতে পারে, বাট আমার ওপিনিয়ন হচ্ছে তোমার চার থেকে পাঁচ মাস লাগবে যদি তুমি একদম ফুল প্রতিদিন পড়াশোনা করো। এটা যদিও সম্ভব না, তাও জাস্ট আমি যখন চিন্তা করি যে চোদ্দো ঘন্টা করে বা পনেরো ঘন্টা করে তুমি প্রতিদিন পড়ছো, তাহলে তোমার মিনিমাম হইলেও তোমার চার থেকে পাঁচ মাস লাগবে। তাহলে আমি চিন্তা করতে পারি যে আমার ফুল পটেনশিয়াল দিয়ে যদি আমি পড়াশোনা করি, তো আমার আমার লাগতেছে কত, আমার লাগতেছে হচ্ছে চার থেকে পাঁচ মাস। এখন তুমি তো ফুল পটেনশিয়াল দিয়ে পড়তে পারবা না, তোমাকে লাগবে কি তুমি একটু ব্রেক নিবা, কিংবা চোদ্দো পনেরো ঘন্টা তোমার আসলে পড়া সম্ভব হয় না, মাঝখানে ধরো অসুস্থ হয়ে গেছো, কিংবা মাঝখানে অনেক ধরনের ফাংশন থাকে। সো ওইটা হিসাব করে মোটামুটি ধরা যায় যে তোমার আসলে ফুল পটেনশিয়াল তুমি এত হচ্ছে না, তাহলে ধরতে পারতেছি ধরো দশ ঘন্টা করে পড়তেছো। তাহলে আলটিমেটলি আমরা এখান থেকে চার পাঁচ মাসের সাথে আরও দুই মাস যুক্ত করে দিতে পারি। মোটামুটি সাপোজ তোমার লাগতেছে, ধরো সাপোজ আমি পাঁচ মাস ধরে, তাহলে সাত মাস লাগতেছে। কত লাগতেছে? সাত মাস, ঠিক আছে? ওকে, সাত মাস তুমি বুয়েটের জন্য পড়াশোনা করছো, লাস্টে একটা তোমার কি লাগবে, প্রিপারেশন লাগবে। প্রিপারেশন বলতে যেখানে আসলে একদম ডেডিকেটেডলি তুমি বুয়েটের জন্যই পড়তেছো, এই যে সাত মাস যেটা আসলে তোমার সেটা আমাদের কলেজ লাইফে, ঠিক আছে? আর বাকি আরও দুই মাস আমি যোগ করে দিব, সেই বাকি দুই মাস কি করবা, বাকি দুই মাস তুমি কাইন্ড অফ হচ্ছে ধরো রিভিশন দিবা, রিভিশন দিয়ে তুমি জাস্ট বুয়েটের জন্য ডেডিকেটেডলি পড়াশোনা করতেছো, ঠিক আছে? ওকে, মানে আলটিমেটলি তোমার লাগতেছে মোটামুটি আসলে আমাদের নয় মাস। তার মানে আলটিমেটলি আমি যদি বলি যে তুমি যদি একদম জিরো থেকে শুরু করো, জিরো থেকে শুরু করে বুয়েটিয়ান হওয়া সম্ভব, বাট মিনিমাম তোমার নয় মাস আগে থেকে পড়াশোনা শুরু করা উচিত। যেখানে আমাদের বুয়েট ডেট সাপোজ এইটা, এইটার থেকে তুমি মিনিমাম নয় মাস আগে থেকে পড়াশোনা শুরু করা উচিত। তার মানে জিরো থেকে বুয়েটিয়ান হওয়া সম্ভব, বাট ওই জিরোটা তুমি কোথা থেকে শুরু করতেছো সেটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? ওকে, তো জিরোটা কোথা থেকে শুরু করবা?
অবশ্যই কলেজ লাইফ থেকে শুরু করা উচিত। তুমি যদি চিন্তা করো যে ভাই দেখো এইটা হচ্ছে আমাদের সেই এইচএসসিটা, এটা হচ্ছে আমাদের সেই এইচএসসিটা, আর এটা হচ্ছে সেই আমাদের BUET. এইচএসসি আর বুয়েটের মাঝখানে মোটামুটি ধরা যায় যে তিন মাস, এরও বেশি থাকতে পারে, বাট নর্মালি আমি ধরে নিই অন অ্যান অ্যাভারেজ তিন মাস আছে। তাহলে এই যে দেখো তিন মাস থেকে যদি তুমি পড়াশোনা শুরু করো তোমার লাগবে কত? লাগবে হচ্ছে নয় মাস। তুমি যদি নর্মালি পড়াশোনা করো নয় মাস লাগবে। তাহলে কি সম্ভব আসলে তিন মাসে নয় মাসে পড়া পড়া? সম্ভবই না। কারণ দেখো তোমার এখানে আসলে কি করতে হচ্ছে, এখানে তোমাকে কাইন্ড অফ হচ্ছে একটা কম্পিটিশন, তোমাকে বাকি যারা আছে মানে এখানে নেয় কতজন, ধরো তেরোশোর মতো, তেরোশো জন যে এসে পরীক্ষা দেয় হচ্ছে চব্বিশ হাজার, আর নর্মালি এইচএসসির আগে থেকে কিন্তু লাখ লাখ মানুষজন বসে আছে যে ওইটা প্রিপারেশনের জন্য, ঠিক আছে। তাহলে আলটিমেটলি তোমাকে বাকি মানুষগুলোকে পার করে আগাইতে হবে, তাহলে বাকি মানুষগুলোর আসলে প্রিপারেশনটাকে তোমাকে কী করতে হবে, কাইন্ড অফ হচ্ছে দমাই দিতে হবে, তোমার যদি আসলে তোমার যদি মানে সারপ্রাইজ করতে হবে, ঠিক আছে। এখন দেখো নর্মালি আমি যদি চিন্তা করি এইখান থেকে তুমি পড়াশোনা শুরু করছো, এখানে তুমি জিরোতে আসো, বাকিরা কি জিরোতে আসে? বাকিরা তো জিরোতে নাই। তাহলে বাকিরা কি প্রিপারেশন ছাড়া বসে আছে, কিংবা তারা কি ধরো প্রিপার আগে অনেক ভালো প্রিপারেশন আছে, তার কি এখন বসে থাকবে? বসে থাকবে না ভাই। অ্যাডমিশন লাইফের কথা যদি আমি চিন্তা করি, অ্যাডমিশন ফেজের কথা যদি চিন্তা করি, একদম যে লাস্ট বয় যে কোথাও টিকবে না সেও কিন্তু পড়ে, সেও কিন্তু পড়াশোনা করে। তার মানে আলটিমেটলি তোমার আসলে এখান থেকে জিরো থেকে শুরু করলে তুমি যে আসলে নয় মাসের পর তিন মাসে পড়ে ফেলতে পারলেও তাও আসলে তুমি যে পড়াটা আসলে একদম এখান থেকে পড়াশোনা শুরু করছে তাকে তুমি আসলে পার করতে পারবা না। তার মানে মাথায় রাখতে হবে যে শূন্যটা শুরু করতে হবে ভাই আমার এইখান থেকে। তার মানে আমি নয় মাস যদি চিন্তা করি তার মানে আলটিমেটলি আমার এইখান থেকে শুরু করতে হবে, ঠিক আছে। আর আরও যদি আমি চিন্তা করি যে না ভাই আমি যে প্রেশার যেটা আছে ওই প্রেশারটাকে আমি ডিস্ট্রিবিউট করে দিব, তাহলে ডিস্ট্রিবিউট করলে আমার কোথা থেকে পড়াশোনা শুরু করা উচিত? একদম এইখান থেকে পড়াশোনা শুরু করা উচিত। বাট এখন তোমাকে তুমি যে ভিডিওটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে টোয়েন্টি ফাইভ কিংবা টোয়েন্টি সিক্স। এখন টোয়েন্টি ফাইভে যদি দেখো তার মানে তার আসলে এখনও সময় আছে, তার কি এখনও সময় আছে, কাইন্ড অফ এখন নয় মাস তোমার বুয়েটের জন্য এখনও আছে। তার মানে এখনও তুমি যদি একদম প্রতিদিন ধরো দশ ঘন্টা করে পড়ো কিংবা হচ্ছে একটা ভালো পরিমাণ একটা টাইম দিতে পারো, মোটামুটি তোমার এখনও বুয়েট পসিবল। বুয়েট কি পসিবল? তোমার এখন বলতে পারো যে ভাই আমার সিলেবাসই শেষ হয় নাই, তাহলে আমি কি করবো? সিলেবাস আমার শেষ হওয়া লাগবে না ভাই। দেখো তোমার আসলে আমাদের বুয়েটের জন্য আমি যদি চিন্তা করি শর্ট সিলেবাসের ক্ষেত্রে কয়েকটা চ্যাপ্টারই আছে ভাই, কয়েকটা চ্যাপ্টারের মধ্যে কয়েকটা টপিক থেকে বারবার আসে। তার মানে আলটিমেটলি তুমি আসলে ওই টপিকগুলোর উপর যদি ভালো একটা দখল নিতে পারো মোটামুটি এখনও সম্ভব। তার মানে এখন নয় মাস আছে, তার মানে নয় মাস কী করতে পারবা, প্রিপারেশন নিতে পারো। আর ছাব্বিশ ব্যাচের জন্য বলি, তাহলে ছাব্বিশ ব্যাচ কোন জায়গায় আসো? এই জায়গায় আসো। তাহলে এইখান থেকে কি তুমি যত মাস আছে ওইটার মধ্যে কি নয় মাস তুমি কনসিডার করতে পারবা না? এখন নয় মাসটাকে তুমি যদি মনে করো যে ভাই আমি এই নয় মাসে পড়াশোনা করবো, এত ভালো করে পড়াশোনা করবো যে আমার আসলে বুয়েট হয়ে যাবে, এটা করতে পারো। কিংবা বলতে পারো যে ভাই এই যে নয় মাসের প্রেশারটা আছে সেটাকে আমি একটু ডিস্ট্রিবিউট করে দিব। ডিস্ট্রিবিউট করে সাপোজ আমার কাছে আসে বারো মাস, কিংবা বারো মাস নাই ধরো দশ মাস আছে, ঠিক আছে, আরও এক মাসে কী করলাম জিনিসটাকে ডিস্ট্রিবিউট করে দিলাম। সো ছাব্বিশ ব্যাচ হও বা পঁচিশ ব্যাচ হও তোমার জিরো থেকে কিন্তু বুয়েটের হওয়া সম্ভব, ঠিক আছে। ওকে, তার মানে আলটিমেটলি আমরা যেটা বললাম যে আসলে জিরোটা কোথা থেকে শুরু করতেছো সেটা ইম্পর্টেন্ট। জিরোটা যদি এইখান থেকে শুরু করো তাহলে ভাই পসিবল না, বাট জিরোটা যদি তুমি কলেজ লাইফ থেকে শুরু করো অবশ্যই সম্ভব। এই জন্যই আসলে আমরা যেটা বলি যে আমরা আসলে প্রি অ্যাডমিশনের যে গুরুত্বটা সেটা আমরা বলি। যারাই ধরো আমরা যদি চিন্তা করি বুয়েটে যদি সবাইকে জিজ্ঞাসা করো একটা ক্লাসে ঢুকবা, ঢুকে যে ভাই জিজ্ঞাসা করা যে ভাই আপনার স্কুলে আপনার রোল নাম্বার কত ছিল, কিংবা কলেজে আপনি যদি নটরডেমের হয়ে থাকেন আপনার র্যাঙ্ক কত ছিল, কিংবা অন্য কলেজে হইলেও আপনার আসলে রোল নাম্বার কত ছিল, দেখবা বেশিরভাগ মানুষ আসলে স্কুল কলেজে থাকতে ফার্স্ট বয় ছিল, ফার্স্ট সেকেন্ড থার্ড বয় ছিল, কিংবা টপ লেভেলে ছিল। কিংবা তুমি যদি নটরডেমের র্যাঙ্কিংয়ের কথা চিন্তা করো তাও একশো কিংবা দুইশো কিংবা হচ্ছে ভালো একটা পজিশনে ছিল, কিংবা অন্য কলেজের কথা যদি চিন্তা করো ভালো পজিশনে ছিল। কেন? কারণ তারা আগে থেকেই ভালো স্টুডেন্ট ছিল, এই কারণে তারা অ্যাডমিশনও ভালো রেজাল্ট করছে। কারণ কি, এই যে একটা পড়াশোনার যে ফ্লোটা, তুমি হুট করে এসে পড়াশোনার ফ্লোটা পাবা না, হুট করে পড়াশোনার ফ্লো পাইলেও বাকিদেরকে তুমি কি করতে পারবে না, কম্পিটিশনে হচ্ছে পার করতে পারবে না, ঠিক আছে? এই তো, তার মানে এই জন্যই হচ্ছে আমাদের প্রি অ্যাডমিশন কোর্সটা জিরো টু BUETian, যেখানে মোটামুটি আসলে বলা যায় যে আমরা ওই পুরো রমজান মাস যেটা আছে পঁচিশ দিনে পঁচিশটা ক্লাস তোমাকে আমরা প্রোভাইড করবো, যেখানে আমরা কি করবো, অ্যাডমিশনের যে জিনিসগুলো আছে ওগুলো তোমার সাথে পরিচয় করায় দিব। পরিচয় করায় দেওয়া মানে কি, তোমাকে কাইন্ড অফ হচ্ছে এক্সামের মধ্যে একটা নাড়া আনা, যে প্রতিদিন তোমার এক্সাম আছে ওটার জন্য তোমার পড়াশোনা করতে হবে। ওই পড়াশোনা করানোর মাধ্যমে আমরা কি করতেছি বলতো, আমরা তোমাকে অ্যাডমিশনের জিনিসগুলোকে মোটামুটি তোমাকে দেখাই দিচ্ছি যে দেখো এই টপিকটা বেশি ইম্পর্টেন্ট, এই টপিকটা থেকে খুব একটা আসে না। যেমন আমি তোমাকে চিন্তা করো যে আমাদের যে ভেক্টর ক্যালকুলাসের মধ্যে আমাদের একটা টপিক ছিল ইন্টিগ্রেশন, ইন্টিগ্রেশন থেকে ভাই কিছুই আসে না ভাই, সত্য কথা। এইচএসসি থেকে ওইচএসসিতে খুব একটা বেশি কিছু আসে না, আসলে বড় জোর আসতে পারে তোমার হচ্ছে টেস্ট পরীক্ষায় কিংবা হচ্ছে কলেজের যে পরীক্ষা, এখন কলেজের পরীক্ষা তো তোমার মেইন না, কলেজের পরীক্ষা তুমি ভালো রেজাল্ট করে কি করবা, খুব একটা তো আহামরি কিছু একটা হবে না। তোমার ইম্পর্টেন্ট জি কি ইম্পর্টেন্ট হচ্ছে তোমার এইচএসসি আর অ্যাডমিশন। তার মানে এইচএসসি অ্যাডমিশনে দেখবা যে তোমার কি আসে, কিছুই আসে না ভাই ইন্টিগ্রেশন থেকে। এখন তোমার তো মনে হতে পারে ভাই ইন্টিগ্রেশন তো অনেক কঠিন, এটা তোমার লাগবে, আসে কি আসে না তো। সো এইটা একটু ইম্পর্টেন্ট যে কোন টপিকগুলো আসে সেটা ইম্পর্টেন্ট। আর হচ্ছে আমরা যেটা বলি সবসময় বলি যে এইচএসসির পড়াশোনা আর ইন অ্যাডমিশনের পড়াশোনা মোটামুটি সাম এক্সটেন্ট আমি যদি চিন্তা করি যে ফিফটি সিক্সটি কিংবা সেভেন্টি পার্সেন্ট প্রায় সেম। তার মানে তুমি এই ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট যদি এইচএসসির আগেই তুমি কমপ্লিট করে ফেলো, তার মানে তোমার অ্যাডমিশনের তিন মাসে কী হবে, তিন মাসে তুমি আর জিরোতে থাকবা, জিরোতে থাকবা না, অ্যাটলিস্ট তুমি আসলে চল্লিশ কিংবা পঞ্চাশে থাকবা। চল্লিশ পঞ্চাশ থেকে তোমাকে যাইতে হবে একশো, একশো যাইতে হবে না তোমাকে, আসলে একটা সিট কনফার্ম করতে তোমার একশো তো যাইতে হবে না, টপ হান্ড্রেডে তো যাইতে হবে না। তুমি ধরো হচ্ছে নব্বইতে গেলাম কিংবা আশিতে গেলাম, মানে পার্সেন্টেজ তোমার যে প্রিপারেশন যে পার্সেন্টেজটা ওইটার কথা বলতেছি, ওটাতে গেলেই না, ঠিক আছে? এই তো, তার মানে হচ্ছে এই মোটামুটি এটা, এটা এইটার কোর্সের হচ্ছে ডেমো ক্লাস দেওয়া আছে, কিংবা হচ্ছে তুমি ওয়েবসাইটে গেলেও পেয়ে যাবা, কিংবা আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে তুমি এনরোল করে ফেলতে পারবা, ঠিক আছে? এই তো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।